কইছে বিস্কুট প্যাকেট ব্যাগে ঢুকাও, ব্যাগে ঢুকাও। হ্যাঁ না মানুষের দেখাইবে আর রাস্তা আটবে। কইছি দুই কেজি মিষ্টি লও, হ্যাঁ না পারলে এক কেজি লও, ওটা পান লও, ওটা জর্দা লও। হ্যাঁ না লইছে একবার নাতি, ও বাল খায় কে ওদের সাইড টাকরার মধ্যে লাগিয়ে।
এ মিষ্টি লবে, জর্দা লবে, পান লবে, ওরে আল্লাহ এতগুলো নিয়ে খাবে কেডা? মোর হৌরে আল্লাহ মানুষ, হাউরি আল্লাহ, আর আছে ছয় সাতটা হালি আনিয়ে খাবে, এই খাওয়ার লোক আছে নিয়ে দেবে আনি, একালে মানুষের ঠেললে মানুষের দেবে আনি। মোরটা হারতাম ওই মানুষের খাওয়া মুখ টাকা লাগিয়ে থায় না। এই একটা ব্র্যান্ডের বিস্কুট, নাটি বিস্কুট খাইছি জীবনে, তোর বাপে খাওয়াইছি জীবনে। খড় দিচ্ছে আইয়া তোর তো কপালে
দেখো না হরে কেমন রাস্তাঘাটে মানুষের দেখলে কি কয়। কইছি বিয়ের পরে প্রথম বাপের বাড়িতে মোর একটা মেনিটি ব্যাগ কিনে দাও, হ্যাঁ তো দেয় নাই, নিজে একটা খরাতে ব্যাগ লইয়ে মোর দেশে একটা শপিং ব্যাগ। হয় রাখতে লই পড়ছি না, লই এক প্যাকেট খয় রাখতে বাপে
মোর কাছে খরাইতে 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 তোর লই বাজি আমি সেরি। ওই যা ওই সেরিলা কথা কইতে ভুল রাস্তা চলে আইছি।
এ বুড় রাস্তায় তুই তো হরবারই রাস্তায় তো এইটা তো কমে যান, বুড় রাস্তায় আইছি, এটা মোগবাড়ির রাস্তায় তো, এটা বুড় রাস্তা না।
স্যার সেরি স্যার বিস্কুট মনে হয় সব ভাঙছি। সেরি ছয় মাস নিয়ে খাওয়াইয়া গায়ে কাল তেল আর কি শক্তি হয়েছে মুই আনার লোক পারি না সেরি। মাথাটা আমি কেমন ঘুরে ঘুরে দেওয়া অবস্থাটা।
যাই হোক বুঝতে পারি নাই, আর এই মোরা ভুল রাস্তায় নেই, মোক বাইরের রাস্তায় এই আনলন বাড়ির লন।
কি এইটাই তোমার বাড়ির রাস্তা? তোমার সময় বিয়ের নিচে সে সময় তো রাস্তা এরকম চল না, সে সময় একালে হুগনা রাস্তা চললে।
আরে হয় আমি যা বিয়ে আছে সময় ঠিকই ছেলে, সে সময় তো ছেলে হুকনো সিজন, শীতকাল, সেই জন্য হুকনো ছেলে সব, সেই সময় তো মাঠ ঘাট সবই হুকনো থাকে। আর এখন হচ্ছে বৃষ্টির সিজন, এখন তো কাদা থাকবি।
কি হে ইয়া, তাহলে তো তোমার বাপে আমার লাগাটা বাটপারি করছে। হুগনার সিজন একালে মাইয়াটার বিয়ে দিয়েছে, জানি কাদার সিজনে তো কেউ বালের মায়া নেবে না, এই জন্য তাড়াতাড়ি আমি হুগনার সিজনে বিয়েটা দিয়েছি।
খবরদার আমার বাপের বাপের সিট টাউটার করবেন না। কে আমার বাপে কেমন লাগে জোর হয়ে বিয়ে ছেলে না, আমি টেউই বিয়ে আসছেন, মুই তো ছিলাম ছোট, আমি যদি আমার বাপের টেউ হয়েছে, আমার মায়ের টেউই মোর বিয়ে আসছেন না, আমার বাপে আমার লাগে জোর হয়ে বিয়ে দিয়েছে।
এ একালে উনি কি সুন্দরী হেন উনি, ওনারা টেউই বিয়ে লাগবে, টেউই বিয়ে লাগবে।
হর্ষ তো টেউই বিয়ে হর্ষ, আমার বাপের লাগে, আমার বাপের আমার মায়ের টেউই বিয়ে হর নয়। হিরে যদি আমার বাপ নামে কোনো একটা খারাপ কথা শুনছি, আমার বাপের যদি বাপ পারছি, আমার মায়ের যদি কত কোনো কথা শুনি, তা দেশ কেন?
এই তুমি আজ হুন্যেরাও হে তোমার বাপ হইতে আরে, হে কিন্তু মোর শ্বশুর, মোর শ্বশুরে মুই দুই একটা কথা কইতেই পারি, গাইলে মু আবার ভালো পাবো, আবার মুখ বাড়ি নিয়ে ডিম ভিজে ভাত খামু। হে কিন্তু মোরই শ্বশুর, তোমার শ্বশুরে কিন্তু কই নাই, যা কর আমার শ্বশুরই আমি কইছি, ঠিক আছে? সে আমার শ্বশুর, আমি দুইটা তার কথা কইতেই পারি, আমার সেই অধিকার আছে।
হংসু খারাপ দিচ্ছার কথাটা হংসু, মোর বাপের বলে একবার নিয়ে ডিম পেঁয়াজ ভাত খাওয়াবি। কাই মোগবারে আইলি তোরে ডিম পেয়ারা রাওটা জবাই দিয়ে খাওয়ায়, ইলিশ মাছের মাথাটা ছাড়া খাও না। আরে কথা না কইয়ে প্যান কাঁচা মারি সোজা আটা দাও।
প্যান কাসামারি আট মু কেডা মুই এত মোর দিয়ে সম্ভবই না। তোমার বাপের ফোন দিয়ে কও আই আমার কোলে করে নিয়ে যাবে।
কোলে আমার আল্লাহ লে, উনি একা কি জামাই আনে, ওনাকে কোলে হলে নেবে আনে। মনটা যে এই তুমি আটা দিলে দাও, নাহলে মুই যাই।
হ্যাঁ যাও, মুই যাও না, কাদা ভেঙে কারো মা যাবে, যাম না আমি বাড়িতে যাও।
ভালো হয়েছে, আমার যাওয়া লাগবে না। বাড়ি মেয়ে ছয় মাস পুঁটি মাছ কেনে না, আর বা মুগো বাড়ি গেলে ইলিশ মাছ ছাড়া খায় না। আর মায়ের তো কইতেই থাকে পিঠে বানান পিঠে বানান পিঠে বানান। ভালো হয়েছে, তোমার যাওয়া লাগবে না, আমার বাপেরও টাকা বাঁচবে, আমার মারও কষ্ট হবে না।
এ আমি একবার কইছি যে আমি তোমাকে বাড়ি যাবো না, আমি তো একটু স্বামী স্ত্রী আটা চলা হলে একটু কথাবার্তা হয় না, একটু হেইডে কইলাম, আর একটু রাগ হইতেই পারি, আমার একটু দাম নাই, তুমি আরেকবার আমার হাত বানা। ছোটকালে বহুত এরকম কাদা আটছি না, আজকে না একটু আড্ডে গেলাম হরবারি, তার কি হয়েছে কি জানো। কাদা বাংলা বিস্কুট বেশি হয়ে গেছে, খাই কমাবো না, ঠ্যাঙ্কা খাই নেই। হ্যালো হ্যালো আরো আরো
ও আমি যাবেন তাই না? তা মুই তো যাম না।
কেন আবার তুমি যাবা না? তোমার আবার হয়েছে কি?
না আমার কিছু হয় নাই, তবে যাইতে পারি, আমার একটা শর্ত আছে, আমার এনে কোলে করে নেওয়া লাগবে।
কি শর্ত? কারে কোলে করে নেবো? তোমারে? হ্যাঁ তো মোর দিয়ে সম্ভবই না। যে সময় বিয়ের নিচে সে সময় ছেলে একটুক ছয় মাস একালে মোর মাথা মোর তা খাইয়ে একবারে কদু গেছেন না লম্বা হয়ে গেছো, গরুর না সারের না এরম হয়ে গেছো। আমি জায়গা মিনিমাম কেমনে কথা কওয়া লাগে মোর মই দিয়ে উপর দিক চাইয়ে, মোর দিয়ে সম্ভব না। গেলে তুমি আডো, নাইলে মুই যাই।
জায়গায় না পারলে তা কি করার আছে? তা তুমি যাও, তোমার হরবাড়ি যাও, মুই মোর হরবাড়ি যাই।
বুঝলাম না তোমার যে বাড়ি বইছে কেনুগুলো দিই হেইয়ের কি আন প্রতিশোধ নিয়েছে দিয়ে?
মনে করতে পারো হেই
ও হেইয়া ঠিক আছে, তাহলে এইটা যাবা না নাই? আজ যাও আর কাল যাও, বাড়ি যাবা না? এ সময় এমন কেন দিমু দাঁড়ার উপরে, তাহলে দাঁড়া মারা একাল ছোট খাটো হয়ে যাবা। আমি তোমার লই জ্বালাই আছি, বন্ধু বান্ধব সমালোচনা করে যে বউ বিয়ে হরছো না হাতি বিয়ে হরছো, মই দিয়ে কথা কওয়া লাগে।
ও হেই মুই তো ছয় মাস আগে এনে বাইরে মুই না ল দেখো মুই এনে কই ছয় মাস পরে এবার যাম মুই।
এ দুলা ভাই কি খবর, কেমন আছেন আপনি?
এদি হালা কই আইছে
এ তাহলে এ ভালো আছো আপনি?
এ ভাই
আরে বেটা এ বিস্কুট আছেন খালি, আর কি আনছেন?
এই লো বাইরে কত বড় হয়ে গেছে রে ভাই।
এর ভিতরে আনছেন কি কিছু আনছেন? আর কি আনছেন? আর কিছু আন নাই? তাহলে তাহলে সবাই ভালো আছে।
হয় আছে ভালো।
আর দেন আমার তার দেন এইসব, আমি আমি দেখতে আছি, আমি দেখতে আছি ব্যাপারটা।
আরে তুমি আর বিস্কুট নিতে পারবে না, তুমি আমার জায়গায় লও, আমি বিস্কুট লো মনে হাতে।
কি কোন দুলো ভাই, আপনার মুই জাগাম কেমনে? এ আফা ওই ব্যাগ গাড়টি আমি লইতে আছি, তুই দুলো ভাইরে করলা।
আরে তুমি জুতাটা লও, বিস্কুট আমার দ্বার থাক,
এ ভাই ব্যাগ ব্যাগ লো ব্যাগ লো।
বিস্কুট আমি লইতে পারবো আর দামি জুতা দামি, আর দামি কিনে দিছি কদিন আগে।
হ্যাঁ যাও, তুমি যে কি কিনে দাও জানি না।
এ দুলাভাই ব্যাগে আনছেন কি থাকবেন কি মাসখানে? কি ওজন!
有人，
আমি ধর।
বিস্কুটটার কইছে মোর বাইর দার দিতে, মোর বাইর দার দেন সোনা লই আইছে, মোর ছাত নিবে না না তে রুমা খায় কে রুমা আনছু
你别笑。
এ পাক্কাই তুমি হালাইয়ে বেরের মধ্যে বুড়া দামড়া মোর কোলো, মোর ভাই যদি নাই তে মুই তোর কোলো লই তুমি জীবনও।
পয়সা নাড়ু।